সেকশন স্কাইয়ের পঁয়ত্রিশ জন স্টুডেন্ট ছিল, সাতজন অনুপস্থিত ছিল, আর বাকি যারা ছিল সবাই শেষ হয়ে গেছে। প্রশিক্ষণ যদি প্রাণনাশের ফাঁদ হয় তবে এটা প্রশিক্ষণ না, এটা প্রতারণা। যারা জনগণের লক্ষ কোটি টাকা মেরে দিয়ে কিছু মুড়ির টিন কিনে নিয়ে এসেছে ট্রেনিংয়ের জন্য, যেগুলো উঠতে গিয়ে পাখা কাজ করে না, ইঞ্জিন রিস্টার্ট মারে, বুঝেন। পাকিস্তানের হাতে থার্টি ফাইভ ফিফথ জেনারেশনের জে থার্টি ফাইভ, তারপরে ভারতের রাফায়েল, আমাদের আকাশ শূন্য কেন? আমাদের আকাশ শূন্য। আপনারা জানেন যে এফ সেভেন বিমানটি একুশে জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ বিমান বিমান বাহিনীর ঘাঁটি থেকে একটা ছয় মিনিটে রাজধানীর কুর্মিটোলা একে খন্দকার বিমান বাহিনী ঘাঁটি থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের প্রায় বিশ মিনিট পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম নিহত হন, সাথে অনেক অবুঝ শিশু, আমাদের ছোট ছোট বাচ্চারা শেষ হয়ে যায়। খুব ক্লান্ত হয়ে গেছে আসলে। ফেসবুকে ঢুকলেই।